এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই মুহূর্তে আবহাওয়ার কি কন্ডিশন চলছে আমরা দেখাবো। সকাল রাত থেকেই দেখতে পাচ্ছি মেঘ গর্জন সহকারে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমরা মূলত কোন কোন জায়গায় বৃষ্টির আশঙ্কা, সকাল বা রাতের পর কোথায় কোথায় বা বিকেলের দিকে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সেগুলো সমস্তটা দেখাবো। তো দেখুন, আমরা এই মুহূর্তে সকালের দিকে দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ, অর্থাৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলছে বলা চলে। দেখুন কোন কোন জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। বালেশ্বর, দীঘা, পুরী, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, আরামবাগ, এখানে চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, এখানে আপনার রয়েছে দুর্গাপুর, কাটোয়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তারপর আমরা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত পাচ্ছি। আমরা দেখুন এই জায়গাটায় একটু বৃষ্টিপাত পাচ্ছি মনমোহন সিংহের দিকে এবং সিলেট বিভাগ, পরবর্তীতে কিন্তু শিলংয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে ভোরবেলা থেকেই কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি কিন্তু শুরু হয়েছে এবং মেঘ গর্জন এবং মেঘ ডাকছে, ঠিক আছে, রীতিমতন কিন্তু মেঘ গর্জন এবং বাজ পড়ছে। আমরা এইখান থেকে একটু রেডার থেকে দেখে নিতে চাইবো যে বাজের কি সিম্বল রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রীতিমতন কিন্তু বাজ অ্যাক্টিভিটি কিন্তু রয়েছে, বাজে কিন্তু এক ক্ষতিগ্রস্ত হতে পারে। কোন কোন জায়গা আমরা বলছি এবং সতর্কবার্তা দিচ্ছি এই জায়গাগুলোর বাসিন্দাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমরা অবশ্যই বেশ কয়েকদিনের আবহাওয়ার তথ্য দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাজ পড়ার সম্ভাবনা থাকছে জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, যশোর, বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি। খুলনা, তারপর এখানটা পিরোজপুর, এইখানটায় আপনার কিছুটা মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই জায়গাগুলোর উপরে কিছুটা বাজ পড়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিছুটা দেখতে পাচ্ছি বাজ পড়তে পারে। দেখুন এপাশে শিলংয়ের পাশে কিন্তু বাজ পড়ার প্রবল কিন্তু আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা নেক্সট দশ দিনের আবহাওয়া কেমন থাকবে আমরা সরাসরি দেখিয়ে দেব। আমরা সরাসরি আজ থেকে একটু দেখাবো। আর এগারোই আগস্ট, আর এগারো তারিখ থেকে আমরা যদি দেখাই সকাল থেকে কন্ডিশন কীরকম থাকছে, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা বেশ কিছু জায়গা দেখতে পাচ্ছি, রাঁচি, এখানে ধানবাদ, এখানটায় আপনার খড়গপুর, এখানটায় আপনার কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, এখানটায় আপনার চন্দননগর, কলকাতা, শান্তিপুর, সাতক্ষীরা। তারপরে বন্ধুরা আমরা একটু বেলার দিকে নিয়ে যাচ্ছি।
বেলার দিকে নিয়ে গেলে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। আমরা মোটের উপরে সারাদিনই বৃষ্টিপাত পাচ্ছি। বিকেলে কি পাচ্ছি? বিকেলে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোর উপরে থেকে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের অ্যাক্টিভিটি কিন্তু শুরু হতে পারে, বিকেলের দিকে বাড়তে পারে। এবং বারোই আগস্ট আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা একটু রাতে বৃষ্টিপাত কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। আজকেও আজকেও কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে রাতের দিকে। তো তারপর আমরা কি কি পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। আমরা বারোই আগস্ট দেখলাম, তেরো তারিখ, তেরোই আগস্ট কি কি পরিবর্তন আমরা এইভাবেই দেখব। তো তেরোই আগস্ট দেখতে পাচ্ছি, তেরোই আগস্টও কিন্তু বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশে। চোদ্দো তারিখ, চোদ্দোই আগস্ট কি থাকছে? চোদ্দোই আগস্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো তারপর আমরা এগিয়ে দিচ্ছি, এগিয়ে দেওয়ার পর চোদ্দোই আগস্টে একটা পরিবর্তন হচ্ছে, পরিবর্তন কিন্তু গভীর পরিবর্তন হচ্ছে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা রীতিমতন বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন কোন কোন জায়গায় বৃষ্টিপাতের এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চোদ্দোই আগস্ট বুধবার বিড়িপাতা, জলেশ্বর, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এখানে আপনার রয়েছে রাঁচি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া। দেখুন দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় এফেক্টেড কিন্তু হতে চলেছে এবং কিন্তু আমরা বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একটু পেতে চলেছি। পশ্চিমাঞ্চলের জেলাতে বলুন, বাংলাদেশে বলুন, একটু দক্ষিণবঙ্গে বলুন, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির কিন্তু ইন্টেন্সিটি, এটা কিন্তু ঘূর্ণাবর্তের একটা লক্ষণ কিন্তু আসছে। এবং মৌসুমি ট্রাপ অর্থাৎ মৌসুমি বায়ু অক্ষরেখা যে থাকে তার ট্রাপস লাইনটা কখনো উঠছে এবং কখনো নামছে এবং কিছুটা প্রচণ্ড জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করানোর জন্যই এই বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিন্তু তৈরি হবে। ঠিক আছে, মৌসুমি ট্রাপস এবং ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত। দেখুন এখানে দেখতেই পাচ্ছেন সিস্টেম কিন্তু সিস্টেম বলছে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, উপকূলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে না, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুটো চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, গঙ্গাসাগর, এই জায়গাগুলো ষোলোই আগস্ট কিন্তু ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আমরা নেক্সট একদম কিন্তু দেখাবো নেক্সট কদিন আমরা বৃষ্টিপাতটা পেতে চলেছি। দেখুন টানা বৃষ্টির একটা আশঙ্কা দক্ষিণবঙ্গে কিন্তু থাকছে, আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি পেতে চলেছি। তো দেখুন ষোলো তারিখ আমরা বৃষ্টিপাত পাচ্ছি, সতেরো তারিখও বৃষ্টিপাত পাচ্ছি। দেখতে পাচ্ছেন কোন কোন জায়গায় সতেরো তারিখ বৃষ্টিপাত, আমরা সতেরো তারিখ বৃষ্টিপাত পাচ্ছি, প্রায় সর্বত্র জায়গাতেই বৃষ্টিপাত কিন্তু থাকছে। কোন কোন জায়গায় আমরা একটু মেনশন যদি করি, তাহলে কিন্তু চাকুলিয়া, খড়গপুর, এখানে আপনার কোলাঘাট, দেখুন এই বৃষ্টিটা হলে কিন্তু অনেকটা যে আমাদের চাষ হচ্ছে, আমাদের ধান চাষ, সেই চাষের উপযোগী কেউ সবজি চাষ করেছেন বা অনেকে কিন্তু সহায়ক হতে পারে এই বৃষ্টিপাতটা। কিন্তু বৃষ্টিপাত সেইভাবে কিন্তু হচ্ছে না। বৃষ্টিপাত যে নাগাড়ে একটা বৃষ্টিপাত হবে সেরকম ধরনের কিন্তু বৃষ্টিপাতের দেখা নেই বললেই চলে। তো এরকম সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। সতেরো তারিখেও আমরা বৃষ্টিপাত পাবো, এইভাবে কিন্তু আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। তো আমরা তারপরে সতেরো তারিখের পর আঠেরো তারিখের দিকে এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পর আমরা কি কি পাচ্ছি আর কদিনের আবহাওয়ার তথ্য আমরা হাতে পাচ্ছি, আমরা সবটাই দেখাবো, আমরা সবটাই দেখাবো আর কি পরিবর্তন হচ্ছে। আমরা দেখুন আমরা পরিবর্তন পাচ্ছি, পরিবর্তন কুড়ি তারিখ পর্যন্তই পাচ্ছি। তারপরে কোনো সিস্টেমে বদল আসছে কিনা, বৃষ্টি থামছে কিনা, আমরা যেটা পাচ্ছি বাংলাদেশ পর্যন্ত বৃষ্টিপাত থাকছে, তারপরে উত্তরবঙ্গে থাকছে, দক্ষিণবঙ্গেও থাকছে উনিশ তারিখ পর্যন্ত। আমরা কিন্তু উনিশ তারিখ উনিশে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি। কুড়ি তারিখ, কুড়ি তারিখ কি হবে? কুড়ি তারিখ আমাদের আবহাওয়াতে পরিবর্তন হচ্ছে, আমূল পরিবর্তন। উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আবারও সম্ভাবনা। কুড়ি তারিখ কুড়ি আগস্ট দেখতেই পাচ্ছেন, ভারী থেকে অতি ভারী আবারও কিন্তু দুর্যোগ নেমে আসতে পারে কুড়ি আগস্ট থেকে। দেখা যাক পরবর্তী আপডেটে কি পরিবর্তন আসে। আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখ থেকে আবারও একটা পরিবর্তন হতে পারে, দক্ষিণবঙ্গের আকাশে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। এবারে আমরা একটু আপনাদেরকে দেখাবো, সরাসরি চলে যাব বৃষ্টিপাত মোডে। আমরা একটু বৃষ্টিপাত মোড দিয়ে দেখাবো। আমরা বৃষ্টিপাত মডেল দিয়ে দেখালে আগামী দশ দিনের ভেতরে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী দশ দিনের ভেতরে যদি আপনাদেরকে একটু দেখাই, শিলচরের দিকে দেখা দেখা যাক, সিলেটের দিকে দেখা যাক, এইগুলোর দিকে দেখা যাক। দেখুন আমরা সিলেটের দিকে দেখালে চারশো কুড়ি দশমিক ওয়ান এম এম বৃষ্টিপাত। আপনারা ভাবতে পেরেছেন এরকম যদি বৃষ্টিপাত হয় সিলেটে তাহলে কিন্তু বৃষ্টিপাত ভয়ানক বন্যা হয়ে যেতে পারে, এরকম কিন্তু পরিস্থিতি। শিলচর, শিলচরের দিকে দুশো সাতচল্লিশ পয়েন্ট এইট এম এম বৃষ্টিপাত, এখানে ময়মনসিংহের দিকে এখানটাতে দুশো তিরাশি দশমিক নাইন এম এম বৃষ্টিপাত। তো মোটের উপরে আমরা একটা ভালো মতন রীতিমতন বৃষ্টিপাত পাচ্ছি, ঠিক আছে। উত্তরবঙ্গের দিকে পাচ্ছি, দক্ষিণবঙ্গের দিকে পাচ্ছি এবং বাংলাদেশের দিকে পাচ্ছি। আমরা কিন্তু রীতিমতন একটা বৃষ্টিপাতকে পেয়ে যাচ্ছি। তো মোটের উপরে আমরা সব রকমই কিন্তু পাচ্ছি, মিলিয়ে মিশিয়ে বলুন। এ পাশটায় আমরা যদি একটু আপনাদেরকে একটু সিকিম ভুটানের দিকে দেখাই, ভুটানের দিকে যদি বলি কত এম এম বৃষ্টিপাত হতে পারে, আমরা আলিপুরদুয়ারটাও দেখাবো, একশো ছত্রিশ এম এম বৃষ্টিপাত হতে পারে। এখানটায় দেখুন আলিপুরদুয়ারের দিকে আমরা দুশো পঁচানব্বই এম এম, এখানে গোয়ালপাড়ার দিকে এখানটায় একশো তেষট্টি পয়েন্ট এখানে ওয়ান এম এম, এখানে গুয়াহাটির দিকে এখানটায় দুশো ছত্রিশ পয়েন্ট ওয়ান এম এম বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা বুঝতেই পাচ্ছেন একটা কিন্তু গভীর পরিবর্তন কিন্তু রয়েছে। তো আমরা নেক্সট আপডেটে কি পরিবর্তন হয় অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমরা একটু মেঘমালা মোড় থেকে আজকে দেখাবো, মেঘমালা মোড় থেকে দেখাবো আজকে সারাদিনে মেঘের পরিস্থিতি কেমন থাকতে পারে। আজকে আমরা এই মুহূর্তে সাতটা আঠেরো মিনিট বাজে, আমরা সাতটা থেকে দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে দেখাতে গেলে বৃষ্টিপাত হচ্ছে, ঠিক আছে, বৃষ্টিপাত হচ্ছে মূলত। দেখুন মূলত আমরা একটু জায়গাগুলোকে দেখানোর চেষ্টা করব কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিম মেদিনীপুর, দুটো চব্বিশ পরগনা, কোলাঘাট, আজকে এগারোই আগস্ট সকালবেলার কথা বলছি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, এখানে সাতক্ষীরা, গোসাবা, খুলনা, পিরোজপুর, মোটামুটি দেখুন প্রায় সর্বত্র জায়গাতেই বৃষ্টিপাত এবং অধিকাংশ জায়গায় মেঘলা weather থাকার সম্ভাবনা। শিলচরের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা, সিলেট ময়মনসিংহের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো মোটের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।